হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন, Government of West Bengal district inspector থেকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি নির্দেশ, যেখানে বলা হয়েছে যে ক্লাসে সাসপেন্ড করা হচ্ছে কী কারণে না ডিউ টু ফ্লাড, অর্থাৎ রেড অ্যালার্ট দেওয়া হয়েছে বন্যার কারণে। বিভিন্ন স্কুল এবং মাদ্রাসা প্রত্যেকটা জায়গায় কিন্তু বন্যার কারণে বন্ধ করা হয়েছে। কাদের জন্য এই বিজ্ঞপ্তি সমস্তটাই বলে দিচ্ছি। দেখুন, ডিস্ট্রিক্ট অফ হুগলি, সেখান থেকে বলা হয়েছে কাদের না under Arambagh sub division, Rashidpur GP, Rajbalhat 1 GP under Jangipara block, Chapadanga GP, Tajpur GP, Santoshpur GP under the Tarakeswar block, Hooghly. বিস্তীর্ণ এলাকায় যে বন্যার কারণে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে, সেই কারণে কিন্তু সাসপেনশনের অর্ডার এসেছে একাডেমিক ক্লাসের। এই হয়েছে আপনাদের সম্পূর্ণ বিজ্ঞপ্তি, যেখান থেকে district inspector of school Hooghly ডিস্ট্রিক্টের সেকেন্ডারি এডুকেশন থেকে কিন্তু এই অর্ডার, যেখানে স্কুল অথরিটি অর্থাৎ হাই স্কুল রয়েছে, এর মধ্যে জুনিয়র হাই স্কুল রয়েছে, secondary high school, higher secondary high school, মাদ্রাসা, প্রত্যেকটা জায়গায় কিন্তু 20/9/2024 পর্যন্ত তো বন্ধ থাকবেই। তারপরেও যদি আরও শেল্টারের প্রয়োজন হয়, মানে আরও বেশ কিছু দিনের, সেখানেও কিন্তু অথরিটিকে ক্লাসের সাসপেনশন রাখতে হবে এবং পরিস্থিতির অনুযায়ী গতিবিধি লক্ষ্য করে তারপরে এই সাসপেনশন তোলার নির্দেশ আসবে। খুব গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এরকম নির্দেশিকা নিয়ে আরও আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।